আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, অসভ্য পৃথিবীতে সভ্যতার আলো ছড়িয়ে দিতে হলে সভ্য মানুষ যারা ছিলেন তাদের আলোচনা, তাদের জীবনী, তাদের জীবন কর্ম, এ সমস্ত বিষয় সম্পর্কে আমাদের জানা দরকার। তো সেই প্রেক্ষিতেই আমি আপনাদের সামনে আমার এই চ্যানেলে স্বপ্নের ব্যাখ্যার পাশাপাশি এমন কিছু মানুষের জীবনী সংক্রান্ত কিছু কথা বলার চেষ্টা করব বা তাদের জীবন বৃত্তান্ত যতটুকু বলা সম্ভব বলার চেষ্টা করব, যাদের জীবনীগুলো শুনলে আমাদের জীবনে অনেক পরিবর্তন আসবে। আমরা একটি কিতাবের মধ্যে পড়েছিলাম কসাসুল আউয়ালিন মাওয়াইযুল লিল আখিরিন, অর্থাৎ প্রথম যুগের মানুষের ঘটনাগুলো পরবর্তী যুগের মানে আমাদের জন্য হলো সেগুলো নসিহত। তো ওই রকম আমাদের পূর্বে যারা ছিলেন তাদের জীবন বৃত্তান্ত শুনলে পরবর্তীতে আমরা যারা আছি আমাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে। তো আমরা ধারাবাহিকভাবে এটা আলাদা একটা প্লেলিস্ট করে রেখে দেব, এখান থেকে আপনারা প্রত্যেকের জীবনী জেনে নিতে পারবেন। আর ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে সকলকে জানার, দেখার, বোঝার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, হযরত আব্দুস সামাদ ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি, মৃত্যু 397 হিজরি, 1006 খ্রিস্টাব্দ। শয়তান তার উপর কোনো ধরনের অধিকার খাটাতে পারত না। মৃত্যুকে আলিঙ্গন করেছেন হাসি মুখে, মানুষকে দান করতেন, তাদের থেকে কিছু চাইতেন না। তিনি হলেন আব্দুস সামাদ ইবনে ওমর ইবনে মুহাম্মদ ইবনে ইসহাক আবুল কাসেম আল ওয়ায়েজ, জোহদ ও কল্যাণের অধিকারী। সৎ কাজের আদেশ করতেন, অসৎ কাজ থেকে বারণ করতেন। বিনয়ী মানুষ যখন কথা বলতো তখন মজলিসের মধ্যে যেতেন না। নির্মোহ মানুষ, কারো কাছে কিছু চাইতেন না, কারো থেকে কিছু গ্রহণ করতেন না। একদিন আসন গেড়ে সাথীদের মধ্যে বসলেন, তাদের সামনে তুলে ধরেছিলেন দুনিয়ার স্বরূপ। এমন সময় এক লোক 100 দিনার হাদিয়া নিয়ে এলো। আব্দুস সামাদ রহমতুল্লাহ আলাই নিচের দিকে তাকিয়ে বললেন, আমার এর প্রয়োজন নেই, আপনার সঙ্গীদের বিলিয়ে দিন। ঠিক আছে, নিচে রেখে দাও। লোকটি সবার মাঝখানে দিনারগুলো রেখে দিল। আব্দুস সামাদ রহমতুল্লাহ আলাইহি বললেন, এখান থেকে যার যার প্রয়োজন, অর্থাৎ যার যা প্রয়োজন সে অনুযায়ী নিয়ে যাও। সবাই যার যার প্রয়োজন অনুযায়ী নিতে লাগলো। তিনি যখন সবার মধ্যে অর্থ বন্টন করছিলেন তখন তার ছেলে এসে খেজুর কেনার জন্য অর্থ চাইল। তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। তিনি ছেলেকে বললেন, যাও দোকান থেকে এক পোয়া খেজুর বাকি নিয়ে নাও। তিনি দোকান থেকে বাকিতে খেজুর কিনেছেন, কিন্তু সেখান থেকে এক দিনারও গ্রহণ করেন নাই।
দিন যেমন দ্রুত ফোরায়, মাসও তেমন দ্রুতই আসে। দেখতে দেখতে ঈদ এসে গেল। খুশির দিন যখন এলো, তখন তার ঘর ছিল সব ধরনের খাবার শূন্য। এক লোক দিরহাম নিয়ে এলো, বলল, এগুলো গ্রহণ করুন। তিনি হাসি মুখে বললেন, এ কি, আল্লাহর শপথ, আজ আমাকে দারিদ্রতার স্বাদ অনুভব করতে দাও, যেমন ধনীরা সম্পদের স্বাদ অনুভব করছে। আব্দুস সামাদ রহমতুল্লাহ আলী সঙ্গীদের উৎসাহিত করতেন মেহনত ও মুজাহাদা ও আখিরাত অন্বেষণে। তিনি বলতেন, তোমরা দুনিয়া হারিয়েছ, আবার আখিরাতও হারিয়ে বসো না। ঈমান তার অন্তরে আসন গেড়ে নিয়েছিল। তার অন্তরে পরিপূর্ণ ছিল আল্লাহর ভরসা। আব্দুস সামাদ রহমতুল্লাহ আলী বিছানায় শুয়ে আছেন, আল্লাহর সঙ্গে সাক্ষাতের অনুমতির অপেক্ষা করছেন। দুনিয়ার শেষ দিনগুলো ও আখিরাতের শুরুর সময়ে উম্মুল হাসান তার সেবা শুশ্রূষা করতে এলো। উম্মুল হাসান বলল, খোদার কসম দিয়ে বলছি, আপনার কি প্রয়োজন বলুন। আমার জীবদ্দশায় আমার মেয়ের প্রতি যেমন যত্নবান ছিলে, আমার মৃত্যুর পরও তার প্রতি যত্নবান থেকো। ইনশাল্লাহ এমনই করব। এরপর কথা বন্ধ করে দিলেন। বারবার ইস্তেগফার করতে লাগলেন। বললেন, তোমার চেয়ে আল্লাহ তার জন্য উত্তম। এরপর ব্যথা বেড়ে গেল। বলতে লাগলেন, এই দিনের জন্যই আপনার ইবাদত করেছি, এই মুহূর্তের জন্যই সঞ্চয় করেছি, আপনার প্রতি আমার সুধারণা বাস্তবায়ন করুন। 397 হিজরিতে বসরা শহরের দারবে সিমাস নামক স্থানে তার আত্ম ঊর্ধ্বাকাশে গমন করে। প্রিয় বন্ধুরা, মানুষের জীবন কীরকম হওয়া দরকার, আশা করি এই সমস্ত ঘটনাগুলো থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। হযরত আব্দুস সামাদ ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি এর ঘটনা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এখানে যেই বিষয়গুলো শিক্ষণীয় আছে, আপনারা এখান থেকে নিজের জীবনকে সুন্দর করার চেষ্টা করবেন। এরকমভাবে ধারাবাহিকভাবে আমাদের কিছু নেক সৎ মানুষের জীবনে আলোচনা হবে। আজকে প্রথম পর্ব বিদায় হলো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।